Hello everyone, I am Roy, back to come my another new video. Roy Art Studio সবাইকে স্বাগতম। অ্যাকচুয়ালি দেখো, আমি আজকে তোমাদেরকে নতুন করে একটি ছোট পেইন্টিং দেখাবো। তো অ্যাকচুয়ালি তোমাদেরকে আমি প্রথমেই দেখাচ্ছি যে একটি রেখা টানতে হবে। রেখার মাপটা দিয়ে তোমাকে একটি সার্কেলের অর্ধেক ব্যাসার্ধ নিয়ে একটি সার্কেল নিতে হবে। তো আমি সেই সার্কেলটা নিয়েছি এবং আমি এখন কি করছি, আমি এখন মার্কার দিয়ে একটি সুন্দর করে ড্রয়িং করব। তো দেখো, আমি প্রথমে কিন্তু সার্কেলের অর্ধেক ব্যাসার্ধ নিয়ে ড্রয়িং করেছি। তো দেখো, এবার কিন্তু আমি সেই ড্রয়িংয়ের মাঝখানে ছোট ছোট কয়েকটি পাহাড় আঁকবো। তো দেখো, পাহাড়গুলো কিন্তু আমি আমার মতন করে ছোট ছোট করে এঁকে ফেলছি। তো সোনামণিরা, তোমরাও চাইলে কিন্তু তোমাদের মতন করে ছোট ছোট পাহাড় করতে পারো। তো দেখো, পাহাড়ের পাশে কিন্তু আমি একটি ছোট্ট সূর্য দিয়েছি, তার নিচে দিয়েছি ছোট্ট একটি নৌকা, কারণ দূরের নৌকাগুলো খুব ছোট থাকে, এটাতে একটা পার্সপেক্টিভ থাকে যেটাকে বলে পরিপ্রেক্ষিত। আমার আগের ভিডিওগুলোতে পার্সপেক্টিভ নিয়ে কিছু ভিডিও দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নিবে। তো আমি সেই কথাটাতে পরে আসি। তো দেখো, এবার আমি কিন্তু আরও ছোট ছোট রেখা টেনে দিচ্ছি, তার নিচে একটু আমি রিফ্লেকশন কিছু দেখালাম, যেটাকে বলে জল ছাপের মতো। তো দেখো, এখানে কিন্তু একজন বোটম্যান দিয়েছি। তারপর দেখো, আমি এখন এখানে ছোট ছোট পাখি আঁকবো। তো তুমি তোমার মতন করে কিছু ছোট পাখি দিবে, কিছু বড় পাখি দিবে, তোমার মতন করে কিছু কিছু জায়গায় পাখি বসাবে, যাতে করে দেখতে ন্যাচারালি আরও সুন্দর লাগে। এবার দেখো, পাহাড়ের গায়ে কিছু গাছ দিব, যে গাছগুলো ছোট ছোট বা বড় বড় ধ আকৃতিতে তুমি দিতে পারো। তো অ্যাকচুয়ালি দেখো, আমি কিন্তু এখানে শর্টে একটি প্রকৃতির দৃশ্য এঁকে ফেলেছি। তুমি চাইলে কিন্তু তোমার মতন করে ছোট পাহাড় বা বড় পাহাড় দিয়ে সূর্য, পাখি, আরও এভরিথিং অনেক কিছু দিয়ে তুমি আঁকতে পারো। তো বাই the way, তোমরা কিন্তু দেখতে পেলে আমি অনেক ছোট করে একটি দৃশ্য এঁকেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। ধন্যবাদ।